দিনটা ছিল ডিসেম্বরের সতেরো তারিখ। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে আম্মুর বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। আর সকাল সকাল কেন আম্মুর বাসায় যাচ্ছি একটু পরেই আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দর একটা রাস্তা দেখতে দেখতে আম্মুর বাসায় আমি আর আমার হাজব্যান্ড চলে আসি। আর এসেই দেখি আম্মু নারকেলের পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করে রেখেছে। তারপর আমি আর আম্মু মিলে সব পিঠাগুলো সব বানিয়ে ফেলেছি। সকাল না হতে আম্মুর বাসায় চলে আসার সাথে এসে পিঠা বানানো, এটার হচ্ছে একটাই উদ্দেশ্য, আজকে বাসায় অনেক অনেক মেহমান আসবে আর মেহমানগুলো খুব বিশেষ মেহমান। মেঝো ভাইয়ের জন্য আমরা যে মেয়ে দেখেছি তারাই হচ্ছে আজকে আমাদের বাসায় আসবে আমাদের ছেলে দেখার জন্য। প্লাস যদি তাদের সব কিছু পছন্দ হয় তাহলে আজকে পাকা কথা ঠিক হবে। বেশ অনেকজনই আসবে, যার জন্য আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি তাদের সুন্দরভাবে আপ্যায়ন করার। এখানে হচ্ছে কিছু ফ্রোজেন আইটেম ভাজা হচ্ছিল। আর আমাদের বাসায় যখন কোনো মেহমান আসে তখন আমরা বাসার সবাই মিলেই কাজগুলোকে করার চেষ্টা করি। যেমন এই যে ভাজাভাজির দায়িত্ব ছিল আমার ছোট ভাইয়ের, ও খুব সুন্দর করে সবগুলো আইটেম ভেজে ফেলছিল। আর এক ফাঁকে এসে আমি পুরো রুমটা খুব সুন্দর করে গুছিয়ে ফেলি। আমাদের বাসায় যেহেতু দুইটা ছোট বাচ্চা আছে, ওদের জন্য মানে ওইভাবে গুছিয়ে রাখা যায় না, ওরা এসেই সব নষ্ট করে ফেলে। তো আমার ভাইয়ারা ওদেরকে রাখছিল আর আমি সুন্দর করে সব গুছিয়ে ফেলেছিলাম। এদিকে বড় ভাবি মেহমানের জন্য শরবত বানিয়ে রেডি করে ফেলেছে, আর অন্যদিকে চাচা ভাতিজার একটা সুন্দর সুইট মোমেন্ট আমি ক্যাপচার করে ফেলেছি। আমাদের নোয়াখালীর একটা ঐতিহ্য বলা যায় যে আমরা বাসায় কোনো মেহমান আসলে কয়েক রকমের পিঠা রাখার অবশ্যই চেষ্টা করি। এখানে চার পাঁচ রকম পিঠা ছিল, সাথে অনেক অনেক খাবারের আইটেম ছিল। আম্মুর হাতের বানানো পায়েস, বড় ভাবির হাতে বানানো পুডিং, সাথে দই, চাচুরা আসার সময় আরও কয়েক রকমের পিঠা, অনেক রকমের ফল এনেছিল। সব কিছুই আমি একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, কিন্তু এখন দেখলাম অনেক ভিডিও নেই। এই যে আমাদের মেহমানরাও চলে এসেছে। এইদিকে আম্মু শ্যামাই বানাচ্ছিল, সাথে পান সুপারির ব্যবস্থা ছিল। আর খাবার দাবারের ভিডিওগুলো কিছু আমার ফোনে এখন নেই, যার জন্য আমি শেয়ার করতে পারছি না। তো এখানে হচ্ছে নাস্তা পানি সব কিছু শেষ করার পর এখানে ভাইয়ার অগ্নি পরীক্ষা চলছিল, মানে সবাই মিলে ভাইয়ার ইন্টারভিউ নিচ্ছিল। চাকরির ইন্টারভিউ দিতেও এতটা নার্ভাসনেস কাজ করে না যতটা না এই ইন্টারভিউ দিতে কাজ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়াকে তাদের খুব পছন্দ হয়েছে এবং বিয়ের পাকা কথা সব কমপ্লিট হয়ে গিয়েছে, যার জন্য হচ্ছে এখানে মিষ্টিমুখ করানো হচ্ছিল। এই মোমেন্টটা আসলেই খুব সুন্দর ছিল, সবার চোখে মুখে ভীষণ আনন্দ দেখা যাচ্ছিল। নানু তার নাতিন জামাইকে সালামি দিয়েছে, তারপর হচ্ছে সবাই কথাবার্তা শেষ করে চলে যাওয়ার সময় হয়ে গিয়েছিল। মাশাআল্লাহ, দুই বিয়াই একসাথে একজন আরেকজনের থেকে বিদায় নিয়ে চলে গেল। আর এই খাবারের ভিডিওগুলো ছিল আমরা যখন কনেকে দেখতে গিয়েছিলাম সেই দিনকার ভিডিও। হঠাৎ কারেন্ট চলে যাওয়ায় ভিডিওগুলো এরকম অন্ধকার। তো আলহামদুলিল্লাহ তারও আমাদের খুব ভালোভাবে আপ্যায়ন করেছিল, আন্টি অনেক অনেক খাবারের আয়োজন করেছিল। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই আমাদের নতুন বরকনের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি আমার চাচুর সাথে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.